নমস্কার দর্শক বন্ধুরা, Arpita Explore আপনাদেরকে আমি আরও একবার স্বাগত জানাই। আজকে মূলত আমি যেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে ব্লগিং করতে এসেছি, যেটা আমি এক্সপ্লোর করতে এসেছি, সেটা হলো হাওড়ায় মৈত্রী সংঘ হসপিটাল। যারা হুগলি জেলায় থাকে, যেমন চুঁচুড়া অথবা শ্রীরামপুর, মানে চুঁচুড়া টু হাওড়ার মধ্যে অথবা হাওড়ায় যারা থাকে তাদের পক্ষে এই হসপিটালটা খুবই লাভদায়ক। কারণ এখানে অনেক স্বল্প মূল্যে স্বল্প খরচায় খুব ভালো ভালো অপারেশন করা হয়, অনেক নামি দামি ডাক্তার বসেন। তো এই হসপিটালটা আজকে আমি যাব, কিভাবে যেতে লাগবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। হাওড়ায় নেবে কিভাবে অটো ধরতে লাগে সেটাও আমি আপনাদেরকে বলবো, এবং হসপিটালে কি কি ফেসিলিটি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। কিভাবে যেতে লাগবে টোটালটাই আমি আপনাদেরকে বলবো। তো যেতে লাগবে মূলত যে যেখান থেকেই আসুক না কেন নামতে হবে মূলত হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে নেমে ওখানে হাওড়া যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ড থেকে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে মল্লিক ফটক, মল্লিক ফটক যাওয়ার আমি অটোটা কোথা থেকে পাবো। ওই মল্লিক ফটক যাওয়ার অটো স্ট্যান্ডের কাছে এসে অটো ধরে বলতে হবে যে আমি রাজবল্লভ সাহা লেন মল্লিক ফটক যাব, Mitra Sangha hospital. Rajballabh Saha lane, Mallick Phatak, Mitra Sangha hospital. এই হসপিটালে অনেক স্বল্প মূল্যে, দেখুন প্রাইভেট হসপিটাল মানেই সেটা খরচা সাপেক্ষ, কিন্তু এই হসপিটালটা যেটা আমি বলছি এটা চ্যারিটির সাথে এটা যুক্ত রয়েছে। এই হসপিটালে অনেক অল্প খরচায় খুব ভালো ভালো অপারেশন, যেমন আপনাদের গল ব্লাডার স্টোন থেকে শুরু করে, তারপরে আপনার হিস্টোস্টমি থেকে শুরু করে, তারপরে লেবার থেকে শুরু করে, যেটা লেবার রুম যাকে বলে ডেলিভারি, সেখান থেকে শুরু করে, তারপরে পেটের যাবতীয় অপারেশন থেকে শুরু করে সমস্ত রকমের অর্থোর অপারেশন থেকে শুরু করে নি ট্রান্সপ্লেশন থেকে শুরু করে সমস্ত কিছু এখানে হয়, অনেক স্বল্প মূল্যে স্বল্প খরচায় হয়। আর এখানে ওপিডিতে অনেক ডাক্তারেরাও বসে, আপনারা গিয়ে একবার দেখাতে পারেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে মল্লিক ফটক হসপিটালটার ভিডিওটা সম্পূর্ণ তুলে ধরতে চেয়ে মানে ধরছি।
এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্যান্ডেল জংশন। এই ব্যান্ডেল জংশন থেকে আমি এখন ট্রেন ধরবো। ট্রেন ধরে আমি এখন নামবো হাওড়ায়।
হাওড়া যাওয়ার ট্রেন ধরবো।
হাওড়ায় নেমে ওখান থেকে অটো ধরতে হবে। অটো ধরে বলতে হবে যে মল্লিক বাজার মিত্রসংঘ হসপিটাল যাব।
আছে।
ফজিল গেট বললেও হবে। এখন জানেন তো এই ব্যান্ডেল লাইনে না প্রচুর পরিমাণে ট্রেন গন্ডগোল চলছে, প্রচুর ট্রেন ক্যান্সেল রয়েছে। এই যে এই ট্রেনটা আমাকে নামিয়ে দিয়েছে, এটা হলো ব্যান্ডেল জংশন স্টেশন। এখন আমি যাব হাওড়া, দেখি কোন ট্রেন পাওয়া যায়। এই দেখুন আমি এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। এটা হলো বাস স্ট্যান্ড। এখান থেকে সোজা যেতে হবে, সোজা গিয়ে অটো ধরতে হবে। এখানে আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে এখানে মল্লিক বাজার যাওয়ার অটোটা কোথায়। অটো ধরতে হবে এখন।
তো এই মুহূর্তে আমি অটোতে রয়েছি, আর যেতে যেটা হবে সেটা হলো মৈত্রী সংঘ হসপিটাল। প্রথমে আপনারা হাওড়া স্টেশন নামবেন, হাওড়া স্টেশন নেমে ওখান থেকে বাইরে বেরোবেন। বাইরে বেরোলেই আপনারা দেখতে পারবেন যে অটো রয়েছে। অটো ধরে বলবেন যে মৈত্রী সংঘ হসপিটাল। চলুন আমি যেতে যেতে টোটালটাই দেখাচ্ছি।
এটা একটু দেখে নিন আপনারা কি কি আছে। X ray, ultrasonography, echocardiography, E E G, সমস্ত কিছুই করা হয় এখানে। General medicine, general surgeon and laparoscopy, gyno O P D, nephrology, চক্ষু, সমস্ত কিছু, অর্থ, উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা, সবকিছু। এই হলো মিত্রসংঘ হসপিটালের রিসেপশনটা, যেখানে বসে লোকজন ওয়েটিং করছে ডাক্তার দেখাবে বলে। এটা হলো রিসেপশনটা। আমরা একটু দেরি করেছি, আমারও মূলত ডাক্তার দেখানোর কথা ছিল, আমরা একটু দেরি করেছি বলে এখন সমস্ত মানে পেশেন্টরা চলে গেছে। আমরা অনেকটাই দেরি করে ফেলেছি, কারণ আমি বললাম না যে হা মানে ব্যান্ডেলে যে ট্রেনগুলো সমস্ত কিছু গন্ডগোল রয়েছে। তো দেখুন ওটা ইউএসজি রুম, ফার্স্ট ফ্লোরে কি কি পাবেন আপনারা এখানে সবই লেখা আছে, দেখে নিন। এটা ইউএসজি রুম, আর এটা হলো এক্স রে রুম। ভীষণ ভালো একটা হসপিটাল, সত্যি কম খরচার মধ্যে এখানে অনেক চিপ রেটে খুব ভালো ভালো অপারেশন করা হয়। এটা যেহেতু ট্রাস্টের সাথে যেহেতু যুক্ত, খুব ভালো ভালো অপারেশন করা হয়। সব থেকে যেটা বড় ব্যাপার, এখানে যে গাইনোকোলজিস্টটা বসে ডক্টর আর এন রয়, উনি হলো এস এস কে এম হসপিটালে গাইনোকোলজিস্ট ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। মানে উনি বন্ধ্যাত্ব চিকিৎসাটা এত ভালো করে যে সত্যি কিছু বলার মতো না, জাস্ট স্পিচলেস। উনি ভীষণ ভালো চিকিৎসা করে, প্রত্যেকটা রোগেরই খুব ভালো ভালো চিকিৎসা করা হয় হাওড়াতে এটা।
আমি একটু আস্তে ধীরে দেখাচ্ছি। এখানে লেখা আছে মিত্র সংঘ হসপিটাল, অ্যাড্রেসটাও দেখুন, ওয়ান ওয়ান সিক্স রাজা রাজবল্লভ শাহ লেন, হাওড়া। ফোন নাম্বারও এখানে লেখা আছে। সার্ভিস রেট চার্ট, মানে কি কি সার্ভিস কি কি রেট আছে দেখে নিন। General bed, deluxe cabin, I C U, অনেক কম খরচায়। দেখুন আপনারা অন্য অন্য হসপিটালের তুলনায় প্রচুর কম খরচায় আর খুব ভালো ফেসিলিটি পাওয়া যায়।
এখানে মূলত একটা ডাক্তার বসে, যেটা gynaecologist R N Roy, doctor Rathindranath Roy. সত্যিকারের কথা মানে টাচউড বলছি, উনি ডাক্তার নয়, উনি হলো ভগবান। কারণ আমার নিজের পনেরো বছর বাদে বেবি হয়েছে, সেটা ওনাকে দেখিয়েই আমার হয়েছে। তো উনি হলো এসএসকেএম হসপিটালে গাইনো ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ঠিক আছে? উনি গাইনো ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। উনি হলো ওই হাওড়া মৈত্রী সংঘ হসপিটালে বসে। মূলত উনি বন্ধ্যাত্বের চিকিৎসাটা করে। সেই ভিডিওটা আমি একবার আপনাদেরকে পরে দেব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য হসপিটাল ওরিয়েন্টাল সম্পর্কে এবং অজানা কিছু মন্দির ঘুরতে যাওয়ার জায়গা নিয়ে আমার এই উপস্থাপনা, আমার এই ব্লগ। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ দয়া করে আমার এই চ্যানেলটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, নিজেদের লোকজনদের কাছে পাঠাবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।